আজকে রাতটা যেন অনেক বড়, মনে হচ্ছে রাতটা যেন শেষ হচ্ছে না। এদিকে ভোর হতে না হতেই জঙ্গলের সব পশু পাখি বেরিয়ে পড়ল খাবারের সন্ধানে, আর বনের এদিক ওদিক ঘুরতে লাগলো সব পশু পাখি। আর গ্রামের পাশেই ছিল একটি ছোট্ট বন, আর সেই বনেই বাস করত একটি পাজি শিয়াল। সেই গ্রামের রাস্তার ধারে ছিল বড় একটি বটগাছ, আর ওই বটগাছটিতে বসবাস করত একটি কাক। কাকটিও প্রতিদিনের মতো খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। উঠতে উঠতে কাক মহাশয় গ্রামের বাজারে চলে আসলো, কিন্তু সেখানেও কোনো খাবার পেল না। আর এদিকে সকাল গড়িয়ে দুপুর পেরিয়ে আসলো, কিন্তু কোনো খাবারের সন্ধান করতে পারলো না। আর এদিকে রোদের যে তাপ, তাই সে চিন্তা করলো বাসায় চলে যাবে। সেই শিয়ালটিও খাবারের সন্ধানে গুহা থেকে বেরিয়ে পড়ল। শিয়ালটিও জঙ্গলে ঘুরতে ঘুরতে খাবার না পেয়ে সে গ্রামের বটগাছের নিচে চলে আসলো। কাকও মনে মনে ভাবতে থাকলো, ক্ষুধার জ্বালাও সইছে না, এদিকে শিয়াল মামাও ঘোরাঘুরি করছে। এদিকে শিয়ালটিও ক্ষুধার জ্বালায় কাকের বাসার নিচে পায়তারা করতে লাগলো। তারপর শিয়ালটি কাকের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, আজকে ওর মাংস খেতে পারলে আমার সমস্ত শরীরের রোগ ভালো হয়ে যাবে আর আমার খিদাটাও মিটে যাবে। যাক, আজকে দিনটা আমার ভালোই যাবে, ভালোই হয়েছে। আজকের দিনটায় সূর্য মামার বড়ই তাপ ছিল। গরমের তাপে শিয়ালটি কিছুক্ষণ পর তার বাসায় চলে যায়। বাসায় এসে শিয়ালটি মনে মনে ভাবতে থাকলো কিভাবে কাককে শিকার করা যায়।
অনেক গরম পড়েছে, এখনো পর্যন্ত কোনো খাবারই পেলাম না। দুপুর গড়িয়ে গেল, কোনো খাবারই জোগাড় করতে পারলাম না। আর কাককে কিভাবে ধরবো? কাককে তো এভাবে ধরা যাবে না, যেভাবে হোক কাককে আজকে শিকার করবই।
এই বলে কাককে শিকার করার জন্য শিয়াল বেরিয়ে পড়ল। তারপর শিয়ালটি কাকের কাছে এসে বলল,
কাক বন্ধু, কাক বন্ধু, তুমি উপরে বসে আছো, তোমার জন্য আমি বড় সুখবর নিয়ে এসেছি। ক্ষুধার জ্বালা আর সইছে না, হঠাৎ করে কি এমন সুখবর নিয়ে আসলা বলো তো দেখি। শুনেছি দূরের একটি গ্রামে, ওখানে নাকি অনেক খাবার পাওয়া যায়। ওখানে গেলে কেউ নাকি ঢিল ছুঁড়ে মারে না, ডিস্টার্বও করে না, তাই ওখানে গেলে মন ভরে খেতে পারবে। আমি বাপু আর খিদে সহ্য করতে পারছি না, কোথায় সেই জায়গাটা, নিয়ে যাবে না আমায়? অবশ্যই তোমাকে নিয়ে যাব, তাছাড়া অনেক দূরের রাস্তা, চলো আমরা বেরিয়ে পড়ি।
এই বলে কাক শিয়ালের সঙ্গে বেরিয়ে পড়ল অন্য গ্রামে খাবারের সন্ধানের খোঁজে। অনেক দূর যেতে যেতে সেই গ্রামের কোথাও কোনো খোঁজ পেল না। কাক মনে মনে ভাবতে থাকে, হঠাৎ করে আমি শিয়ালের কথায় আসলাম, শিয়ালের মাথায় কোনো কুমতলব আছে, আমাকে সাবধানে থাকতে হবে। আর শিয়াল আমাকে ফাঁদে ফেলানোর জন্য এই কাজটা করছে। এবং কাক মনে মনে ভাবতে থাকলো শিয়ালকে কিভাবে একটি উচিত শিক্ষা দেওয়া যায়।
বন্ধু থাক, আজকে আমরা সেই গ্রামে আর যাব না, বরঞ্চ তোমাকে আমি এমন একটি জায়গায় নিয়ে যাব, সেখানে গেলে তুমি মন ভরে খেতে পারবে। শিয়াল বলল, সেই জায়গাটি কোথায়? আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। আরে চলো তো আগে।
তারপর কাক তাকে সাথে করে নিয়ে গেল। কাকের সাথে সাথে শিয়ালটিও ছুটে চলল সেই জায়গায়। নিয়ে গিয়ে কাক শিয়ালটিকে একটি জালের মধ্যে আটকে দিল আর শিয়ালটিও আটকে পড়ে গেল। তারপর শিয়ালটি কাককে বলল,
কাক বন্ধু, কাক বন্ধু, তুমি আমাকে একই করলে, তুমি আমাকে এনে খাঁচার ভিতরে আটকে দিলে। যা করেছি বেশ করেছি। তুমি মনে করেছো আমি বোকা? আমার মাংস খাবারের জন্য কত না কিছু করেছো, আমি কি বুঝি না? অতি চালাকের গলায় দড়ি। তুমি আমাকে ফাঁদ পেতেছ, আর সেই ফাঁদে আজ তুমিই পড়েছ।
এই বলে কাক শিয়ালকে উচিত শিক্ষা দিয়ে বোকা বানিয়ে তার বাসায় চলে গেল।